হ্যালো বন্ধুরা, আজকে আমরা তৈরি করব স্পেশাল নলেন গুড়ের পায়েস। আর এই নলেন গুড়ের পায়েসটি খেতে হবে কিন্তু অতুলনীয়। তাহলে চলুন এই রকম সুস্বাদু স্পেশাল নলেন গুড়ের পায়েস কী পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায় দেখে নেওয়া যাক। পায়েস তৈরি করার জন্য সর্বপ্রথম প্রয়োজন দুধ। আমি এখানে দুধ ইউজ করছি এক লিটার পরিমাণ। এরপরে এই দুধের মধ্যে আমরা মিশিয়ে দেবো পাউডার দুধ মোটামুটি তিরিশ থেকে চল্লিশ গ্রাম পর্যন্ত। তাহলে এই দুধটি অনেকটা মোটা ভাব আসবে এবং ক্রিমিনেস আসবে। এর মধ্যে দুই পিস এলাচ অ্যাড করে নিচ্ছি সুগন্ধের জন্য। এরপর গোবিন্দভোগ বা খাস চাল আমি ইউজ করছি এখানে এক বাটি পরিমাণ। অবশ্যই কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে চালটি আধ ঘন্টা যাবৎ। সমস্ত চাল অ্যাড করা হয়ে গেলে এরপরে এটি ফুটতে দিতে হবে। যেহেতু আমাদের চাল আগে থেকেই ভিজিয়ে রাখা ছিল, তাহলে এটি সেদ্ধ হতে খুব একটা কিন্তু সময় লাগবে না। অবশ্যই মাঝে মাঝে একবার চেক করে দেখে নেবেন আর কন্টিনিউ এটিকে নাড়াচাড়া করতে থাকবেন যাতে কোনোভাবে নিচেতে ধরে না যায়। তাহলে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের চাল কুকড হয়েছে, অবশ্যই একবার হাত দিয়ে চেক করে দেখে নিতে হবে। এরপরে পায়েসের পারফেক্ট টেক্সচার আনার জন্য এই রকমভাবে একটু এই চালগুলোকে ম্যাশ করে দিতে হবে, তাহলে টেক্সচারটিও ভালো হবে এবং এই পায়েসের মধ্যে অনেকটা ঘনত্ব ভাব চলে আসবে। এটি হলো পারফেক্ট সময়। এই সময়ে আমাদেরকে অ্যাড করে নিতে হবে নলেন গুড়। গুড়টি অ্যাড করে নেওয়া হয়ে গেলে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন, কারণ এর ঘনত্ব বা টেক্সচারটি পারফেক্ট চলে এসছে। এরপরে কন্টিনিউ নাড়াচাড়া করলে নিচেতে কোনো অংশে কিন্তু আমাদের পায়েস ধরবে না। তাহলে বন্ধুরা, আমাদের পায়েসের দেখুন কালারটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমরা কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব, যার মধ্যে থাকছে কাজু এবং কিশমিশ। দেয়া হয়ে গেলে আর পাঁচ থেকে সাত মিনিট এটি স্লো ফ্লেমে কুকড হতে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই পায়েস সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের পায়েসটি কতটা সুন্দর তৈরি হয়েছে এবং পায়েসের যে টেক্সচার সেটিও কিন্তু পারফেক্ট চলে এসেছে এবং এই পায়েসটির স্বাদ হবে একদম অসাধারণ। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই এই নলেন গুড়ের তৈরি পায়েসটি তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Aayat kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye, take care.